أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جنات عدن يدخلونها تجري من تحتها الأنهار. جنات عدن يدخلونها تجري من تحتها الأنهار. تجري من تحتها الأنهار لهم فيها ما يشاءون. لهم فيها ما يشاءون. كذلك يجزي الله المتقين. الذين تتوفاهم الملائكة طيبين. الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام. يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون.
الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিআরবি কেবল ও বিআরবি হসপিটাল নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে। পড়ন্ত বিকেলে ইফতার নিয়ে আপনারা ব্যস্ত আছেন, ঠিক এই সময় আমরাও পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নহল, মৌমাছি নামক এই সূরার দুখানা আয়াত 31 এবং 32, এই দুখানা আয়াতের তেলাওয়াত আজ আমরা শুনেছি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা তাজরি মিন তাহতিহাল আনহারু লাহুম ফিহা মা ইয়াশাউন কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন। দুটি দশক আমাদের থেকে চলে গেছে। 21শে রমজান আজ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন জান্নাত পাওয়ার অন্যতম সুযোগ মাহে রমাদান। আজকের তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলছেন, সেখানে বসবাস করার মতো উপযুক্ত একটি ক্ষেত্র তৈরি করে দিয়েছি। বাড়ি আছে, বাগানও থাকবে সেখানে, এবং সেই জায়গায় এই বাগানে যখন তোমরা প্রবেশ করবে এর নিচে দিয়ে দেখবে নদী প্রবাহমান। কাযালিক ইয়াজজিল্লাহুল মুত্তাকিন, যেমনটা চাইবে তেমনটাই দেওয়া হবে। কাকে? মুত্তাকিকে। আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন পূর্বেও ফরজ করা হয়েছিল। কেন? কেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকি হতে পারো। আর এই আয়াতেও আজকে মুত্তাকির কথা স্পষ্ট করে আল্লাহ তাআলা বলেছেন সুবহানাল্লাহ, কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন, আল্লাহ তাআলা এমনই পুরস্কার দেন যারা মুত্তাকি, অর্থাৎ যারা পরহেজগার। কাকে বলা হয় মুত্তাকি?
এর ডেসক্রিপশন কি? এটা হলো নোংরা পানি আছে, এর ভেতর দিয়ে আপনি মসজিদে যাচ্ছেন, খুব হিসেব করে করে আপনি কদম দিচ্ছেন যেন আপনার পায়ে কাদা, ময়লা, দুর্গন্ধ এগুলো যেন আপনাকে নষ্ট না করে, কলুষিত না করে। ঠিক এমনিভাবে দুনিয়াতেও চলতে গেলে গুনাহ যেন আপনাকে কলুষিত না করে, গুনাহ যেন আপনাকে নাপাক না করে, গুনাহ যেন আপনাকে অপবিত্র না করে, গুনাহ যেন আল্লাহ তাআলা থেকে আপনাকে দূরে সরিয়ে না রাখে, এই জন্য ভালো কাজগুলো করতে হবে। এবং সেই মানুষগুলোর জন্য আরও পুরস্কার আছে, তা কি? আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুন সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। সুবহানাল্লাহ। এই ভালো কাজ করতে গিয়ে যেই মানুষগুলো হারাম দেখা বন্ধ করেছে, হারাম খাওয়া বন্ধ করেছে, হারাম শোনা বন্ধ করেছে এবং হালাল কাজগুলো করেছে, মা বাবাকে বুকে জড়িয়ে নিয়েছে, তাদের চিকিৎসা করেছে, বিবির ন্যায্য দাবি সে পুরা করেছে এবং বিবিও তার স্বামীর ন্যায্য দাবি সে পুরা করেছে, সন্তানদেরকে বঞ্চিত করেনি, আপন স্বজনদেরকে সে বঞ্চিত করেনি এবং যারা ফকির, অসহায়, গরিব, মিসকিন তাদেরকেও নিরুৎসাহিত করেনি, সকলের জন্য সকলের তরে নিজকে বিলিয়ে দিয়েছিল। এই মানুষটি যখন চলে যাচ্ছে, পবিত্র ফেরেশতারা তার ডানে বামে সামনে পিছনে এসে উপস্থিত। যেমন অপারেশন থিয়েটারে 4-5 জন ডাক্তার, কেউ অ্যানেস্থেশিয়া দিচ্ছে, কেউ স্যালাইন দিচ্ছে, বিভিন্নভাবে দাঁড়িয়ে আছে। ঠিক সেই মুমূর্ষ সময়ে জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ, ঠিক সেই সময় এই ফেরেশতাগুলো তার সামনে থাকবে আর তাকে কি বলবে? ইয়াকুলুনা, ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম, শান্তি বর্ষিত হোক তোমার উপরে, তুমি জান্নাতে প্রবেশ করো। উদখুলুল জান্নাত, আরে কবরে সামান্য সময় কেন জান্নাতে প্রবেশ করবা? বিমা কুনতুম তা'মালুন, যেমন দুনিয়ার মাঝখানে তুমি ভালো কাজ করেছিলে। এই যে সিয়াম সাধনা আমরা করছি, আল্লাহর ভয় নিয়ে গুনাহ থেকে বিরত থাকছি, অপরকে খাওয়াচ্ছি, নেক আমল করছি, দান সাদাকা আমরা করছি, সালাম দিচ্ছি, একে অপরের সঙ্গে ভালো আচরণ করছি, এগুলোই আমাকে পরপারে শান্তির জায়গায় নিয়ে যাবে। আসুন আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন অধিক পরিমাণে এই ভালো কাজগুলো আমাদেরকে দিয়ে করিয়ে নেন, করার তৌফিক দান করেন। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইফতারের পূর্বে আল্লাহ তাআলা মোনাজাতে অংশগ্রহণ করে দুটো হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, আমল করার তৌফিক দাও, গুনাহগুলো ত্যাগ করার মতো ক্ষমতা অন্তরে দান করো। আয় আল্লাহ তাআলা, যেই পথে চললে, যেভাবে ইবাদত করলে তোমার সন্তুষ্টি আসবে, নবীজির সুপারিশ আসবে, সেই পথে আমাকে আমাদের সকলকে পরিচালিত করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।